এখানে অনেকদিন পর আসলাম, প্রায় পাঁচ বছর এই পাহাড়ে। চার বছর ছিলাম বিদেশে, তো বিদেশ কাটিয়ে চার বছর পর প্রায় পাঁচ বছর হইতেছে এই জায়গায় আসলাম আবার। কি সুন্দর রাস্তা করেছে, আগে তো এই রাস্তা ছিল না, আগে হাঁটার রাস্তা ছিল, এদিক দিয়ে এখন মোটর সাইকেল নিয়ে চলে যেতে পারে। পর্যটকের নৌকায়, শুধু পর্যটকের নৌকা, গাংটা বন্ধ হওয়ার পর শুধু পর্যটকের নৌকা। আর এই এই ঘোড়াগুলো দিয়া ভিডিও করে, পঞ্চাশ টাকা করে দিতে হয় ঘোড়া তুটলে একটা ভিডিও বা একটা ছবি করলে। আগে শুধু খালি এইগুলো ছিল, কিন্তু পুরান হয়ে গেছে, শুধু এইগুলোই ছিল, আর কোনো কিছু ছিল না এখানে।